আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান বলতেছে যে আমরা প্রত্যেকটা ফ্যামিলির নামে একটা ফ্যামিলি কার্ড করব এবং সেটা ওই ফ্যামিলির মহিলার নামে থাকবে। ওই ফ্যামিলির যে কয়েকজন মেম্বার থাকবে তার যে পরিমাণ চাল ডাল তেল লাগে, ডেলি নিডস লাগে, এটা আমরা তাকে সেই ন্যায্য মূল্যে আমরা তাকে দেব।
মানে ডেইলি নিডস
তাহলে এটার মধ্যে দিয়ে একটা পরিবারের যখন তার খাদ্যের নিরাপত্তা হয় তখন কিন্তু তার বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা মননে এক জায়গায় আসবে।
বা নীতি নৈতিকতা,
আপনি যদি নৈতিকতার মানদণ্ডে এই জাতিকে ঠিক না করতে পারেন, আপনি এই এই যে এই অফিসের দুর্নীতিগুলো এগুলো থামাতে পারবেন না। এটা থামাতে গেলেই লাগবে হচ্ছে আপনার আগে পেটের ক্ষুধা বন্ধ করতে হবে। যার কারণে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান কিছু জিনিস নিয়ে আসতেছে, শুধু শিক্ষা, যেন কেউ বেকার না থাকে। তাকে আমরা এমন শিক্ষায় শিক্ষিত করতে চাই যাতে তার কর্মসংস্থানটা নিশ্চিত হয়। তাকে বাংলা এবং ইংরেজি ভাষার পাশাপাশি অন্য কোনো ভাষাও তাকে শেখানো হবে যাতে সে সে যেন কর্মক্ষম হয়ে থাকে, যেমন সে এই নেটওয়ার্কিংয়ের যুগে সে কানেক্ট করতে পারে।
মানে গ্লোবাল সিটিজেন করা,
মানে আমাদের মূল পরিকল্পনা হচ্ছে আমাদের যে প্রায় ফিফটিন পার্সেন্টের একটা জনসংখ্যা আছে আমাদের মোট জনসংখ্যার, যেগুলো আগামী দশ বছরে তারা কর্মসংস্থানের দিকে ধাবিত হবে। তাহলে এদের কর্মসংস্থানের ব্যাপারে কিন্তু আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান ভেরি কনসার্ন। এদেরকে সামনে নিয়ে কি পরিকল্পনা করে এই দেশটাকে একটা স্থিতিশীল জায়গায় নিয়ে যাওয়া যায়। কারণ আমরা যখন একটা মানুষকে তার খাদ্যের নিরাপত্তা দিব, ঠিক অ্যাট the same time তার হেলথ কার্ড করে তার কিছু চিকিৎসা আমরা যখন স্বাস্থ্যের নিরাপত্তা দেওয়ার মধ্যে দিয়ে, তখন কিন্তু এক ধরনের ইম্প্যাক্ট সোসাইটিতে পড়বে।
স্বাস্থ্যের নিরাপত্তা,
এটাই হবে বড় ধরনের সামাজিক নিরাপত্তা, যে যে নিরাপত্তার মধ্যে দিয়ে দেশ গড়ে উঠবে।
মানে।